তো যে এখন দুর্ঘটনা যখন হয়ে যায় তখন তো একটা পরিবার নিঃস্ব হয়ে যায়, পরিবারের আয় উপার্জনের মানুষটি যখন চলে যায় তখন তো পরিবার নিঃস্ব হয়ে যায়। তো ওই জন্য সড়ক আইনে এই জন্য একটা পরিবারকে একটা সহায়তা, আমি এটাকে ক্ষতিপূরণ বলতে চাই না, কারণ জীবনের কোনো ক্ষতিপূরণ হয় না, এটাকে আমরা পরিবারকে সহায়তা বলি। তো সেইটার একটা 5 লাখ টাকা দেওয়ার একটা আইনি বিধান আছে, কিন্তু অনেক ক্ষেত্রেই এটা পরিবার পায় না। তো ওই জন্য আমরা বিআরটিএ কে নির্দেশ দিয়েছি যে এই যে সড়ক দুর্ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত হবে না, যারা নিহত হবেন, যারা আহত হবেন, তাদের পরিবারকে এই সহায়তাটা আগে ছিল যে উনি চাইবেন আমরা দিব, আমি বলছি যে না, আমরা বলছি যে এটা না, এটা হচ্ছে যে এটা আমাদের দায়িত্ব, ওনাকে যে পরিবারের সদস্য নিহত হয়েছেন কিংবা আহত হয়েছেন তাকে খুঁজে বের করা এবং খুঁজে বের করে ওই টাকাটা পৌঁছাতে হবে।